শোনার তরে যারা বসেছেন আমার আসরে, কাছে কিংবা আছেন দূরে, সর্বপ্রথম প্রতিটি ভক্তের চরণ না করে আমার সশ্রদ্ধ প্রণাম দিয়ে যান। মুসলমান আছেন যারা, আমার সালাম গ্রহণ করবেন। আমার নাম মনিসংকর, সবাতে বলার দরকার। আপনাদিগের এই ধারণা আজকে মনিসংকর থাকবো না, অন্তরেতে আছে ভাবো আজকে তারক গোসাইয়ের ভূমিকায় আসরে দাঁড়িয়ে অভিনয় করব। অভিনয় মানে অভিমানে নিকট বা সত্য। একটা কথার তো 7-8টা করে মানে হয়। অভিমানে নিকটেও হয়, আবার সত্যও হয়। তো অভিমানে ঠিক নয় মানে না, এই তো অভিনয়। অভিনয় না, আজকে করতে হবে অভিনয়। শুনবেন যত জ্ঞানী চয় এই আসরের গায়ে। আমার অন্তরে আছে ভাবো, আজকে আমি অভিনয় করব কি তারক গোসাইয়ের ভূমিকায়। আপনারা বসে বসে জ্ঞানী চয় শ্রবণ করবেন। তাই আমার বিপক্ষের বক্তা যিনি কল্পনায় সুরেন্দ্র মোহন ভট্টাচার্য সেজেছেন, তিনি সুরেন্দ্র মোহন ভট্টাচার্য, এই যে পুরোহিত দর্পণ দেখে পূজা পড়ানো হয়, ওর লেখক এই সুরেন্দ্র মোহন ভট্টাচার্য। ওনার লেখা পুঁথি পড়ে পড়ে মানুষ পূজা করে মন্দিরে মন্দিরে। তাই আজকে সেই ভূমিকায় সে করছে অভিনয়, আর আমি কি হ্যাঁ আজকে কি জানো আমি? হ্যাঁ, তারক গোসাই। এই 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 ইসে নেমে, ওই তিল ছড়ায় নেমে আমাকে ওইখানে এক সাইকেলের গ্যারেজে দেখি এত বড় বড় মিষ্টি বানাইছে, তাই না? দেখছেন ওর দোকানে গেছেন, সাইকেলের গ্যারেজে এরকম বড় বড় মিষ্টি বানাইছে, এত বড় বড় মিষ্টি, কিন্তু মোটে 3 টাকা করে পিস।
গ্যারেজে?
ওমা, গ্যারেজে কি মিষ্টি বানায়? আপনারা কত পাচ্ছেন না, ও মিষ্টি বানায় না, গ্যারেজে তো সাইকেল সারে। বড় দলের গান শুনতে হয়, বুঝতে হয়, খালি সায় দিতে হয়। আমি করি বর্ণনা, যা হোক আমি তারক গোসাইয়ের ভূমিকায় করব অভিনয়, আপনারা বসে বসে শ্রবণ করবেন সব জনায়। এক এক করে 4খানা প্রশ্ন দিয়েছে আমার কাছে। প্রথম প্রশ্ন ছিল কি, কি প্রশ্ন যেন ছিল? রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
কয় একজন রে আসল বানাতে যাই আর সব কয়জন রে নকল বানায় ফেললে। এই উল্টো জায়গায় ধরো কেন? আসলের পরে তো চাপ না, প্রত্যেকটা কথার একটা চাপ আছে। তুমি এমন জায়গায় ভুল ধরতিছ যে জায়গার কোনো লক্ষ্য হয় না। আসল জায়গায় তুমি হাত দিতে পারো নাই। আসল হরি ওরে ওই জায়গায় না, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি ওই জায়গায় চাপ। তারপরেও আসল যখন কইছ, আসল নকলে পার্থক্য কি? মানে কেউ মৌরি আছে মহরা কেডা নেই, খালি খালি মাথা ঝুলোচ্ছেন কেন দাদা? নেই না নেই। আচ্ছা, যখন দলিল রেস্টি হয়, রেস্টি হয়, হয় না? দলিল রেস্টি হওয়ার পরে চিনবেন যত জ্ঞানী নরে, যদি দলিলের প্রয়োজন করে তা দলিলের নকল বাইর করা হয় না? ওদের কাজ চলে তো না, নকল বলে বাদ হয়?
কাজ চলে তো।
চলে না? দলিলের নকল বাইর করে আনতে হয়, এটাকে বলে অনুরূপ, আর অরিজিনালটা প্রতিরূপ। আমি বলি তোমার কাছে শোনো কেন আসল বলা হয়েছে, যদিও তুমি আসল জায়গায় চাপ দিতে পারো নাই। অনুরূপ আর প্রতিরূপ বোঝো। আমি বলি সবার কাছে, আপনাদের কাছে একটা গল্প বলার আছে। রবীন্দ্রনাথ ঠাকুর যিনি একবার কাবুলিওয়ালা নাটক লিখলেন, তিনি কাবুলিওয়ালা পড়েছেন তো অধিকাংশ লোকই। এখন কাবুলিওয়ালা নাটকে চারিত্রিক ভূমিকায় কে? কাবুলিওয়ালা। আর ওনার মুখে দাঁড়িয়ে আছে বলে উনি নিজে নাটকে মঞ্চস্থ করতে গিয়ে উনি নিজে কাবুলিওয়ালা সাজলেন, কারণ মুখে দাঁড়িয়ে আছে। কাবুলিওয়ালার পোশাক পরে এখানে এক ছোড়া গুজে পিঠে মেওয়ার বস্তা, মানে ফলের বস্তা নিয়ে বিক্রি করে বেড়াচ্ছে। এক বুড়ো তার ভাই পরে করছে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি নাইট উপাধি পাইছে। এ বাবা চল দিয়ে একটু দেখি আসি রবি ঠাকুর। ওই বুড়ো তার ভাইপোকে সাথে নিয়ে সভাতে আমি জানাই কইয়ে হাজির হয়েছে ওই মঞ্চে গিয়ে। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর কাবুলিওয়ালার ভূমিকায়, আর বুড়ো বার্তা নাচছে সে রবি ঠাকুর। ছেলেটা দেখাচ্ছে ওই কয় কাবুলিওয়ালা, বলে ওই রবি ঠাকুর। নাটক যখন শেষ হয়ে গেছে, আমি বলি সবার কাছে রবি ঠাকুর নিজ বেশে এসে মেকআপ মুছে জোড়হাত করে বলছে, আমার নাটক দেখে যদি আপনারা সন্তুষ্ট হন তাহলে আমি কৃতার্থ হব। বলে এই বেটা মিটে মিটে কথা কচ্ছে, এ কেডা? কয় এ রবি ঠাকুর। কয় কোনটা আসল, আগেরটা না?
কোনটা আসল? আগেরটা ছিল সাজা, আর এইটা বুঝতে পারিছে। হরি এসেছে সত্যে কপিল রূপে, হরি এসেছে রাম রূপে অনুরূপ, হরি এসেছে কৃষ্ণ রূপে, হরি এসেছে গৌর রূপে, স্বনামে সে অবতীর্ণ হয় নাই, অনুরূপ হিসাবে জগতে এসেছে। তাই আমি বলি সবার কাছে এই শেষ অবতারে, আমি বলি সবার ধারে স্বনামে সে অবতীর্ণ হয়েছে। এই জন্য আসল হরি বলে আমি করেছি উচ্চারণ। সব কথা শাস্ত্রে লেখা থাকে না। কবিদের কাজ কি? যুক্তি বুদ্ধি দিয়ে জায়গা তৈরি করা। পারলে তুমি খণ্ডন করে যেও, পারলে তুমি খণ্ডন করে যেও। আমি বলি সবার কাছে। তাহলে বুঝতে পেরেছেন আসল হরি কেন বলা হয়েছে? স্বনামে সে আগে অবতীর্ণ হয়নি, এইটা হচ্ছে প্রতিরূপ, হরিরূপ তার প্রতিরূপ, আর ওগুলো হচ্ছে অনুরূপ। সেই একই হরি জগতের পরে এসেছে বারে বারে, কিন্তু কখনো প্রতিরূপে আসেনি, এসেছে অনুরূপে। কয় যে আসলো হরি কলি, আমার কোনো অসুবিধে নাই, তোমার অসুবিধার জন্য আমার স্বাস্থ্য পাল্টাবো নাকি? হ্যাঁ, তুমি কেডা হইছ ঠাকুর মশাই? আমি মনিসংকর হয়ে একটা কথা বলি শোনেন। আজ 38 বছর ধরে আমি কবি গাই, তার আগে 7 বছর যাত্রার নায়ক, তার আগে 2 বছর কীর্তন। অশোক ঠাকুর আর আমি এক বয়সী, একসাথে কীর্তন গাইতাম। কিন্তু 2 বছর গাওয়ার পরে আমার ভালো লাগলো না, আমি চলে গেলাম যাত্রার ভিতরে। 7 বছর নায়ক টায়ক করিয়ে তারপরে তাও ভালো লাগে না, শেষে আসলাম কবির ভিতরে। এই জায়গাতে আর নড়তি ভাব নেই মা। তা কবি গাইতে গেলে একটু চালাকতি হয়। আমি শুয়ে আছি মাঘের শেষে, ফাল্গুন মাসের প্রথম দিকে ঘরে শুয়ে আছি, বলি সবার কাছাকাছি। এর মধ্যে দেখলাম কি জানেন, এই বন্ধু খানিক সময় একটু চুপ করে বসে থাকো, তারপরে আবার ধরি। আমি বলি আপনাদিকের কাছাকাছি, আমি যে যখন ঘরে শুয়ে আছি তখন তো আমি রবি আর আমি গাইতাম জানেন, মাসে কমপক্ষে 28 পালা, 30 দিনই 32 পালাও গান গাইছি। হ্যাঁ, সে সময় আমাদের জোরটা বাংলাদেশের সেরা জোর বিবেচিত হয়েছিল রবি আর আমি।
30 দিনই 32 পালা।
30 দিনই 32 পালা গাইছি, 28 পালার নিচে আর ওই নেই। এখন একদিন ছুটি পেয়ে বাড়ি গিয়ে আমি যখন শুয়ে আছি, ঠিক সেই সময় এই লম্বা মতো একটা লোক পইতে গলায় এক স্যান্ডো গেঞ্জি গায়ে দেয়া, এক ধুতি পরা, খালি পায়, মাথার ভরে এক দামা আর এক হাতে এক বস্তা। কি জন্য গেছে? কালেকশন। ঠাকুর মশাই বিক্রি বেড়াচ্ছে।
উনি শুনতে পাইছেন যে এইটা মণিশঙ্করের বাড়ি। 11টা বাজে, কি বলবো সবার মাঝে। ওই সময় উনি ঘুরতে ঘুরতে আমার বাড়ি হাজির হয়ে করছে গণ গণ আমার বউটার সামনে যে দিনটা চলিয়ে গেল, 11টা বাজলো, তা কেউ দুটো ব্রাহ্মণ সেবা দিল না। আমার বউটা দৌড়ে যে করছে, শুনিস? আমার বউ কিন্তু পণ্ডিত মানুষ, লেখাপড়া জানে না। লেখাপড়া না জানলে পণ্ডিত হয়? পণ্ডিত দুই রকম, যিনি শাস্ত্র জানেন তিনি পণ্ডিত, আর একটা হচ্ছে পণ্ড করতি যশ পণ্ডিত, মানে যিনি সব কাজ পণ্ড করেন তিনিও পণ্ডিত। আমার স্ত্রী হচ্ছে শেষেরটা, পণ্ড করতি যশ পণ্ডিত। ও যে করছে শুনিস? আমি বললাম কি? ও কিন্তু আমারে বাবু কয় যে বাবু শুনিস? ও বাবু কয় বলে মাইয়ে দুটো আমারে বাবু কয়, মানে কার বাবা আর কার কি বোঝা বড় দায়। বুঝছে? আমার দেখা দেই ওরাও বাবু কয়। আমি বলি সবার কাছে আমারে ডাক দিয়ে বলছে বাবু শুনিস ওই বেটা কি করছে? আমি বলি কি করছে? আমি কিন্তু শুনতে পারিছি, আমার চোখ জড়ায় আসতেছে। কিন্তু এখন ওই যে করছে একটা ব্রাহ্মণের ছেলের দুটো সেবা দেবে এমন মানুষ হলো না। আমি বললাম দেও, সেবার ব্যবস্থা করিয়ে দাও। আমি বলি সবার কাছে ও যে করছে তা ঠাকুর মশাই আমাকে বাড়ি সেবা করে। কয় যে মা তোমাকে রান্না করে তো আমি রাঁধতে পারবো না, আমারে নতুন চুলো খুঁচিয়ে দিতে হবে না, আর তোমাকে পাত্রে আমি খাতে পারবো না, আমার চাল ডাল সব সর্বনাশ করবে, আমার পাত্রে খাতে পারবে না, আর আমার চুলোয় রাঁধতে পারবে না, বুঝেছেন? আমার এসে কয় কি করবো? আল্লাহ যাইয়ে তুমি একটা নতুন চুলো খুঁচিয়ে দাও রান্না করে, আর যাইয়ে বলো যে ওনার মা তো নিরামিষ আহার করতেন, আমার মা কিন্তু সাত্ত্বিক বৈষ্ণব ছিলেন, কোনোদিন মাছ মাংস খাননি, পেঁয়াজ রসুন মুসুরির ডাল। ওনার মার পাত্রে হবে নি। ঠাকুর মশাই একটু দম ধরিছে যে সরকার মানসিক বাড়ি, যদি ওই দিয়ে না কই তাই তো ধরবে না জম্বের তোরা। উনি একটু দম টম ধরিয়ে করছে, তা হয় একটু দুইয়ে মাঝিয়ে দিলি।
আরে দেখ, দিয়েছি সাদা তোকে তো দা।
আমার এসে কয় যে কি তরকারি দেবো? আমরা আছে কি? কয় যে গোল কফি আছে, ফুল কফি আছে, পাতা কফি আছে, আলু আছে, নতুন আলু দেও।
তুমি খাবে না?
কয় দেবো এইগুলো? আমি দেও। আর ওই সাথে আর কি কি আছে? কয় যে দুধ আছে, কলা আছে, আর আখের গুড় আছে। আমি বললাম দেও। আর ওই যে সপ্তাহ তিনেক আগে মূলো আনিছিলে না 4-5 কেজি, মাঘের শেষে মূলো তরকারি, বুঝেছেন? মূলার গুণাগুণে গন্ধে মুশিক লবে সন্তুষ্টি, করলে লোকের মধ্যে গ্যাসের সৃষ্টি, ওই খেয়ে দুর্গন্ধে কুত্তর চোখেও জরে জল।
মাঘের শেষে মূল্য তরকারি কলাম যে দাও, ওই 5 কেজি এনে দড়িয়ে দাও, খালি খালি ভেলা নিয়ে থাকবে না। হ্যাঁ, আমি বলি সবার কাছে মা ওই 4-5 কেজি মূল্য দড়িয়ে দিছে, আর কয় যে বটি টটি ধুয়ে দাও, কলা পাতা নাচিয়ে দাও, আমি কুটি। টিউবওয়েলের পাশে বসে আমি বলি সবার পাশে, ওইখানে আস্তে আস্তে কিন্তু তরকারি কুটতিছে। মানে আমার এসে কয় চাল কয় কেজি দেবো? আমি বললাম কেজি 4 দাও। কয় কেন? আমি বললাম দেখো আমার বাড়ি ফাও খাইয়ে যাবে, ওই বাউন দিয়ে রান্তা গিয়ে আজকে আমরা খাবো। হ্যাঁ, আমি সরকার মানুষ, আমি পরের মাথায় কাঁঠাল ভাঙিয়ে খাই, ও আমার মাথায় কাঁঠাল ভাঙতে এসে তাহলে ওরে খাটায় রাখি, ও রানবে আজকে আমরা খাবো। 4 কেজি, আমরা ঠাউর মানুষ, দুটো বেশি খাই আর এক স্বাদ হয়ে যাবে। আমাদের দেশে আতপ চাল চেনেন তো, আর আমি তো ভালোটা খাই। ওই সাবালি সেন্ট বাড়ি ওই যে সালি রানী স্যালুট বলে আমাদের দেশে, সালি সেন্ট। কই যে দাও 4 কেজি চাল দিছে, মানুষ কয়জন? না, 4 জন না, আমার মা, দাদু মানে মার বাবা, আমি, আমার স্ত্রী আর বড় মেয়েটা হয়েছে, আর ওই ঠাকুর মশাই। 4 কেজি চাল দিছে, দুধ কলা গুড় সব দিছে। দেওয়ার পরে উনি কুটিয়ে কাটিয়ে ঘন্টা খানেক ধরে কুটিয়ে কাটিয়ে এবার উঠিয়ে করছে, ও মা কোন জায়গায় গেলে? আমার বউটা দৌড়ে গেছে। কয় যে সব রেডি করিস? তা বলে হ্যাঁ আপনার সব রেডি করিয়ে দেয়া। কয় তা রান্নার চাল দাও। কয় যে দিলাম যে 4 কেজি। কয় যে মা সকালবেলাতে কিছু খাই নেই তো, ওই আখের গুড় দিয়ে ওই 4 কেজি চাল আমি নাস্তা করিয়ে ফেলাইছি। আচ্ছা আপনারা কন যে ও যদি 4 কেজি চালি নাস্তা করে ওরে রান্নার জন্য কতগুলো দেবে? আমারে কও মাইসোনো কাড়াল, তোমাকে অবস্থা কি? হ্যাঁ, ও ঠাকুর মশাই 4 কেজি চালি যে সকালের নাস্তা করে। এই জন্য রসিক সরকার বলছে না, লোকে করে গন্ডগোল, ব্রাহ্মণ জাতির কপাল 4 আঙুল বাদে আর আগা গোড়া খোল। হ্যাঁ, ওদের খাওয়ার নিয়ম জানে? হ্যাঁ, দত দত হু দত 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 কর কম্পনে, থলে দত দত টোপলায় দত দত ন দত দত ব্যগ্র ঝম্পনে। মানে হ্যাঁ হ্যাঁ কলিও দিতে থাকতে হবে, হু হু কলিও দিতে থাকতে হবে, না না কলিও দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দত দত হু দত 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 করো কম্পনে, মানে দিয়ে না দিয়ে না কলিও দিতে হবে। এবার থলিয়ায় দিতে হবে, টোপলায় দিতে হবে। ন দত দত হচ্ছে ব্যগ্র জম্পনে, জমে বাঘের মতো জাফায় পড়বে আর দিয়ে না, সেই সময় বন্ধ দিতে হবে। এই হচ্ছে ওকে খাওয়ার নিয়ম। তোমরা আবার অন্য লোকের জাত নিয়ে লড়াই করো। তুমি আমার কথা ধরো, এই তুমি জানো নমশূদ্ররা কারা? এরা উচ্চ বর্ণের ব্রাহ্মণ, এরা বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। বল্লালের অত্যাচারে কি বলবো তোমার ধারে, এরা বাদা কেটে বসতি শুরু করে, পৈতে ছিঁড়ে মাজায় বাঁধিয়ে।
যা থেকে হয় তাগির প্রচলন। আমরা পৈতে শুলিয়ে মাজায় বেঁধে আমরা কিন্তু শূদ্রের কাজ করি না, আমরা বৈশ্যের কাজ করি, কারণ বৈশ্যের কাজ হচ্ছে চাষবাস। তো আমাদের নমশূদ্র নাম হয়, নমসমুনির বংশধর দুইজনায় এক নিয়মে কয়, সব কিন্তু একরকম নয়। উরুবানার কীর্তিবান দুই ছেলে, এদের 14 বছরে পইতে হয় নাই, আমি বলি তোমার ঠাই। তাই নমসমুনি যখন সাধনায় বসে, আমি বলি সবার পাশে, শেষে বলেছিল যে ওদের পরিচয় হবে যেহেতু শূদ্র কন্যা বিয়ে করেছে, নমসমুনির নম উপলক্ষে আর শূদ্র। কিন্তু মূলত তা না, এক নিয়ম। আর একটা শাস্ত্রে লেখা আছে, এ হচ্ছে জাতি তত্ত্ব সংগ্রহে লেখা, শক্তি সঙ্গম তন্ত্রে লেখা ওই কথা। কিন্তু জাতির ইতিহাস বইটা পড়ে দেখবেন, সেখানে বলা হয়েছে যখন বল্লাল সেন অত্যাচার করে এই ব্রাহ্মণদের একেবারে শূদ্রে নামায় দিতে চেয়েছিল, তখন ওই ওনার একজন মন্ত্রী ছিল যে এদের দুঃসম্পর্কের আত্মীয়, তিনি পরে বুঝাইয়ে বলেছিলেন যে রাজামশাই, ব্রাহ্মণের ছেলে সে একেবারে শূদ্রে নামায় দেবেন, তার চেয়ে শূদ্রের একটু নমস্য। ইতিহাস নানান ভাবে লেখে, আমি বলি সবাবাকে, মা তাহলে এনে তো সব নমশূদ্র, মুসলমান বাদে, ওনাকে তো আর নমশূদ্র ক্ষতি করতেছে। আমি বলি সবার কাছে, তাহলে এখানে তো প্রায় সব নমশূদ্র নাকি? না দুই একজন আমার মতো কায়েত আছে? বাস্তব কথা, আমি কিন্তু নমশূদ্র না, তা জানেন। আমি মনিসংকর কিন্তু নমশূদ্র না, রসিক সরকারও নমশূদ্র না, তা জানেন।
না, আজকে নতুন জানতে চাই একদিন কিরকম
আমার 5 পুরুষ ধরিয়ে নমশূদ্রের সাথে সম্পর্ক করিয়ে পুরো নম হয়ে গেছি। আপনাদিগের করি বর্ণনা, এখন ওই নমশূদ্র পরিচয় দিই, কিন্তু আমার ঠাকুরমা কোনোদিন আমার মার বাড়ি তুলে নিতে চান নাই। কি বলবো সবার কাছে দেখো দিকে কাজ নাই, আমি বলি আপনাদিগের ঠাই। দ্বিতীয় প্রশ্নখানা সবার সমক্ষে করেছে যোজনা কি? কোন শাস্ত্র মতে তুমি হরিচাঁদকে পূর্ণ ব্রহ্ম বলে স্বীকৃতি দিলে? এ খালি পূর্ণ ব্রহ্ম না, শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর, মনে রেখো, শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। তার মানে বোঝো, উনি পূর্ণ ব্রহ্ম নন, উনি পরব্রহ্ম।
ব্রহ্মপূর্ণ তো সবসময়, কি সবসময় ব্রহ্মপূর্ণ না? পূর্ণ তো ব্রহ্ম, ব্রহ্ম তো আগুন রে বলে, জল রে বলে। দেখছেন, যদি অগ্নি ব্রহ্ম বলি তাহলে আগুন, তিনিও পূর্ণ, পূর্ণ না? আমি বলি সবার কাছে দেখা গেল কি, এক পাড়ার মধ্যে 18-19টা বাড়ি আছে। আমি বলি আপনাদিগের কাছে, সেই বাড়ির মধ্যে গিয়ে পরে শুনবেন যত জ্ঞানী নড়ে। ওই সে সময় কিন্তু মেস ছিল, ওই গ্যাস লাইট ছিল না আমার। বর্ষাকালে ওই 18 বাড়ির লোক যাই খোসা দেয় মেজে বারুদ জড়িয়ে পড়ে যায়, ওরে কি কয়? ও দায় গেছে, ও দায় গেছে। আগের বুড়ি রাখো তো, ও দায় গেছে। মেজে খোসা দেয়, বারুদ জড়িয়ে পড়িয়ে যায়, কয় যে ও দায় গেছে।
কলিন্দারে পাঠাই দাও। হ্যাঁ,
কিন্তু এক বুড়ি ভারী চালাক ছিল, সবাতে জানানো ভালো। ওই বুড়ি করলো কি জানেন?
কথা বলতে
আমার কথা নেই, সবাতে জানানো ভালো। ও ওই দুটো কাঠি মোটে আছে, ওর মধ্যে কয়টা আতপ চাল ভরিয়ে দিছে। আপনাদিকে দেই ধারণা, মেজের মধ্যে আতপ চাল দিলে কিন্তু ওর কাঠি আর ও দেয় না, মানে ড্যাম হয় না, ড্যাম প্রুফ হয়ে যায়। আমি বলি সবার কাছে, ওই বুড়ি খসাত করিয়ে আলো জ্বালাইয়ে একটা ল্যাম্পে জ্বালাইছে, জ্বালালি আর 18 বুড়ি 18টা ল্যাম্প, ল্যাম্প কয় তো নাকি দেশে ল্যাম্প কয় না কুফি কয়?
ল্যাম্প ল্যাম্প কুপি কয়, ল্যাম্প কয়।
হ্যাঁ, ওরে এক এক দেশে এক এক ভাষা।
হ্যাঁ,
ওই যে আমাকে বটিয়াঘাটা থানায় এক দারোগা, সে ওই সিপাহী কয়েছে ওই সুরিয়ান রেত রাখিয়ে নিয়ে, ও ফিরে এসে কচ্ছে, ও যেই যে কয়েছে সুরিয়ান দাঁড়া, ও নাড়া বোড়া ছিঁড়ে বুড়িয়ে দৌড়েছে পুলিশ দিয়ে। আমি কয় স্যার, মুই কই সূর্যের দারগা হে নারগা বুর্গা সিটগে বুর্গে দৌড়, মুই কই সূর্যের দারগা হে নারগা বুর্গা সিটগে বুর্গে দৌড়। আমি বলি সবার কাছে এক এক দেশের এক এক রকম ভাষা আছে। যা কই ল্যাম্প জ্বালাইয়ে পরে বা কুফি জ্বালানোর পরে শুনবেন যত জ্ঞানী নরে, আস্তে আস্তে দৌড়িয়ে দেখা গেল কি ওই 18 বাড়ির 18 বুড়ি 18টা ল্যাম্প নিয়ে আজির হইছে।
বসো
আজির হইয়ে করছে কি, অবুড়ি কথা নাও, আমার একটু আগুন দাও।
বসো বসো,
হ্যাঁ, কষে বুড়ি একটু আগুন দাও। বুড়ি করে মানা, আমার একটুখানি আলোয় আগুন, এ দিলি তো তোমাকে 18টায় আমারটা থাকবে না, কারণ অঞ্চে বাক করে নিলি কি হয়ে যাবে না। ওর ওইটু কালো জ্বলতিছে, ওর যদি 18টা নেই তাহলে উনি থাকবে?
সংক্ষিপ্ত করে দেবো, সবাই 3-4
থাকে। কেন? হচ্ছে ব্রহ্মসত্তা,
কথা বলে করে দেওয়া
ওটা হচ্ছে ব্রহ্মসত্তা, ও কমে না। জল ও ব্রহ্মসত্তা, এক বিন্দু জলেও যা পাবেন মহাসাগর জলেও তাই পাবেন। এই জন্য ওগুলোকে পূর্ণ ব্রহ্ম বলে। কিন্তু হরি ঠাকুর শুধু পূর্ণ ব্রহ্ম বললে ভুল হবে, শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম মানে ডাবল শ্রীতে ওখানে পরব্রহ্ম পাওয়া যায়। আমি বলি সবার কাছে উনি পরব্রহ্মের সত্তা নিয়ে জগতে জন্মেছে।
হ্যাঁ, দেবো দেবো, লিখে দিচ্ছি।
এই জন্য আপনাদিকে করিমানা শুধু পূর্ণ ব্রহ্ম হরি ঠাকুর কবেন না, শ্রী শ্রী পূর্ণ ব্রহ্ম হরি ঠাকুর।
কথা কবেন, আপনি বলবেন না তো, নামটা বলতে।
কারণ ডাবল শ্রী না দিলে উনি পরব্রহ্মে আসেন না।
ও সেটা মন্দির বাড়িতে
আমি বলি আপনাদিগের কাছে, তাহলে কয় যে ও যে পরব্রহ্ম, ও যে পূর্ণ ব্রহ্ম, তার কি এমন প্রমাণ আছে?
দেখে দিয়েছে যোগী একসাথে পর পর বলছে বলার পরে দিয়া ওই সমাধান শান্তি করে
আগের কোন শাস্ত্রে লেখা আছে নাকি? আমি বলি আপনাদিগের ঠাই, কৃষ্ণকে বলা হয়েছে পরমেশ্বর।
বাবু ঘুম দিল তখন আগে ঘুম দিল।
কেন?
আমরা মানে এটা দিয়ে শান্তি করে বলা তাই না?
ব্রহ্মসংহিতার পাতায় দেখবেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। যখন পরব্রহ্ম থাকে তখন তাকে নিরাকারে, তখন একটা শব্দ হয় বিচারে, ওর পরে চন্দ্রবিন্দু, অনেশ্বর হয় না।
সেটা
কিন্তু বেদের প্রণব মন্ত্র যারে কয়, ওর পরে চন্দ্রবিন্দু, ও মানে শব্দ ব্রহ্ম। বিগ ব্যাং বিস্ফারিত হয়ে যখন যে শব্দটা প্রথম প্রকাশিত হলো সেটা হচ্ছে ও। এই হচ্ছে শব্দ ব্রহ্ম, আমাদের বেদের প্রণব মন্ত্র। আমা বুঝতে পারতেছেন? একটু কষ্ট করে বোঝেন।
ভালো বোঝেন,
কবিগান তো আজকাল কীর্তন গানের মতো হয়ে গেছে, রস নেই কষ নেই, খালি খালি ক্ষতি করলি হয়ে যায়, দুটো দুও ভালো দিলি কবিগান হয়ে যায়।
ভালো বোঝেন। হ্যাঁ হ্যাঁ।
কবিগানের কায়দা কিন্তু এ নয়। কবিগান যদি সত্যিকারের কবিগান ফাঁসালি দিয়ে গায়, মাগো বাড়ি যে 7 দিন পর্যন্ত মাথা টাস টাস করবে না, শোনার আগে উঠিয়ে আটা দেবে না। আজকাল সে কবিগান নাই। যে কবিগান গাইছি আগে সে কবিগান বর্তমানে নাই। এখন দেখেন কত রহস্য করিয়ে কত জায়গা দিয়ে ঘুরোই ফিরিয়ে এনে বুঝতি হচ্ছে। আগে কিন্তু পাঁচালি ছন্দে বলতে হতো এবং তত্ত্ব বিন্যাস করতে হতো, যা মেয়েরা বেশি সময় শুনতেই পারত না, মাথা টাস টাস করে উঠলে উঠিয়ে আটা দিত। আমি বলি সবার কাছে, তাহলে শব্দ ব্রহ্ম উনি থাকেন নিরাকারে, উনি যখন আকার লাভ করে সে হয় মানে পরমেশ্বর। ওই পরব্রহ্মের সাকার মূর্তিকে বলা হয় পরমেশ্বর। এই জন্য কৃষ্ণকে বলা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ সর্ব, অনাদির আদি। শুধু তাই না, সচ্চিদানন্দময়। সচ্চিদানন্দ মানে জ্ঞানঘন, কর্মঘন আর প্রেমঘন, মানে ভগবান তিন শক্তি সমন্বিতা। তিনটে শক্তি কি কি? ইংরেজিতে যাকে বলেছে অ্যাকশন পাওয়ার, থট পাওয়ার আর লাভ পাওয়ার। ভগবানের তিনটে শক্তি, এই তিনটে শক্তিকে ধরে রেখেছে। কি কি? অ্যাকশন পাওয়ার মানে কর্মশক্তি, যার মালিকা হচ্ছে মা কালী, এই মহামায়া। মহামায়া কেন? মায়া কাকে বলা হয়? আমি বলি কাব্য সভায়, মা শব্দের উত্তরকরণ বাচ্চে জ প্রত্যয় করি আপ প্রত্যয় করিলে মায়া হয়। অর্থাৎ যা দ্বারা মাপ হয় তাকে বলে মায়া, যা দ্বারা মহামাপ হয় তাকে বলে মহামায়া। এই জন্য মহামায়া হচ্ছেন তার অ্যাকশন পাওয়ার বা কর্মশক্তি।
যা আমাদের মধ্যে এটা একটু আছে, কথনচিত আছে। আমাদের তিনটে শক্তি আছে না, আমরা চিন্তা করতে পারি, কাজ করতে পারি, আবার ভালোবাসতে পারি। এই তিনটে পূর্ণ পাওয়ারের মালিক থাকেন শ্রী ভগবান পরমেশ্বর। কি কি? অ্যাকশন পাওয়ারে হচ্ছে মা কালিকা কর্মশক্তি রূপে, আর চিন্তা শক্তি মানে থট পাওয়ার যেটাকে বলা হয়, চিন্তা শক্তি রূপে হচ্ছে তার যোগ মায়া। যোগ মায়ার আবার দ্বিমুখী মুখী বৃত্তি। যদি বহির্মুখী বৃত্তি হয়, আমি বলি কাব্যসভায়, ওই শক্তি গিয়ে মহামায়ায় লীন হয়ে মানুষকে মায়ায় আশ্রিত করে। আর যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে তার লাভ পাওয়ার লাদিনী সত্তায় গিয়ে পৌঁছায়, যেটা তার লীলা সঙ্গিনী। এই তিনটে শক্তির মালিক, এই জন্য সৎ চিদ আনন্দময় এবং অনাদির আদি গোবিন্দ কে? শ্রীকৃষ্ণ। এর আগে কপিল না, রামও না, কিন্তু রাম হচ্ছে আত্মবিস্মৃত, জানেন তো? রাম যে ভগবান তা তিনি জানতেন না, জানেন তা? জানেন না। কব তো নিশ্চয়ই, চুপ করিয়ে থাকা মানুষ আমি নাকি, বগর বগরের দেহিছেন কি? হ্যাঁ, আমার সরু মাইয়ে কত যে বাবার গালের মধ্যে খালি বগর বগর। হ্যাঁ, আমি বলি সবার কাছে, কিন্তু একটা দোষ আছে। আমার সরু মাইয়ে ক্লাস 2-তে যখন পড়ে, এখন বিয়ে দিয়েছি, দুটো মেয়েকেই কদম বাড়ি বিয়ে দিয়েছি। সরু মাইয়ে যখন ক্লাস 2-তে পড়ে, বাড়ির পাশেও গান শুনতে গেছে। আমার কিন্তু স্ত্রী আজও আমার গান শুনিনি, আজও শুনিনি, কারণ শুনতে দিইনি, পণ্ডিত মানুষ। একদিন কয় যে বাড়ির পাশে গান আমি শুনতে যাবো। আমি বললাম তুমি গান শুনতে গেলি যদি লোকে আমার খারাপ বলে, কয় কেন তা করবে কেন, তোমার তো শুনাম শুনি। আমি বললাম তুমি তো বাড়ি থেকে ভগবানের ডাকো তাই আমার গান ভালো হয়, তুমি বাড়ি থেকে ভগবানের ডাকো তাই আমার গান ভালো হয়, আর তুমি যখন শুনতে যাবে আমার জন্য কে ডাকবে, সেই দিন তো গান খারাপ হবে। কবে শালা গাছ থেকে সে সময় কিরাম লাগবে না, কয় তাহলে আমি যাব না। মানে হচ্ছে কথার মারি ফেলছে ঘরে বান্ধিয়ে রাখা। কিন্তু আমার ছোট মেয়ে যায় আজি রয়েছে, 2 কেজির মতো বাদাম হইছে ওর সামনে, শ্রোতারাও দিছে, দোয়াররাও দিছে। ওই ছোট্ট ক্লাস 2-তে পড়া মাইয়ে যদি 2 কেজি বাদাম চিবিয়ে খায়, আমার কি গান গাওয়া আসে নাকি? আর গান গাতে গাতে বাড়ির পাশে গান, সেই দিন আমার গলাও পড়িছে, ও কোন ফাঁকে যেন উঠে গেছে। রাত 12টার পরে গান সেরে আমি যখন বাড়ি গেছি, দেই যে মাইয়েটা সজাগ আছে। আমি বললাম যে মা, আমার তোমাদের তো গান শুনতে যাওয়া নিষেধ। কয় তুমি তো মারে নিষেধ করিস, আমারে তো করো না। আমি বললাম তুমি তো কবি গান বোঝো না, তুমি শুনতে গেলে কেন? কয় বাবা বুঝি। আমি বললাম কি বুঝিস? কয় বাবা রাগ করবা না? আমি বললাম না। কয় তুমি তো কথা করছিলে ভালো, যে কথা কতিলে তা শুনতে ইচ্ছা রে, কিন্তু হঠাৎ শুনি যে বেড়ায় ডাকতেছে, চাইয়ে দেই না তুমি গান ধরিছ।
বুঝতে পারছেন অবস্থা? আচ্ছা, মাঝে মাঝে যে আমি একটু রহস্য করছি, এর জন্য কি সমস্যা হচ্ছে? মাঝে মাঝে প্রয়োজন আছে। আমি বলি আপনাদের কাছে, তাহলে ভগবান কে হলেন? রামচন্দ্র আত্মবিস্মৃত কি করিয়ে উনি যখন নৃসিংহ অবতারে ফটিক স্তম্ভ ভেদ করে অবতীর্ণ হলেন, এই সময় 100 মুনি পত্নীর গর্ভপাত হয়েছিল ওই শব্দে। তাই মুনিরা পৈতা ধরিয়ে একসাথে হুঙ্কার দিয়ে ভগবানকে অভিশাপ দেয়। কি বলে? যে এরপরে তুমি জন্ম নেবে আত্মবিস্মৃত হয়ে, তুমি যে ভগবান তা তুমি জানবা না। এই জন্য রামচন্দ্র ছিলেন আত্মবিস্মৃত এক বিষ্ণু চতুরংশে। আমি বলি সবার কাছে, এই জন্য কিন্তু উনি অনাদির আদি না। অনাদির আদি কে? কৃষ্ণ। হলেন কি গৌরাঙ্গ। কোথায় পেলাম? শাস্ত্রে। মার্কণ্ডেয় পুরাণ পড়ে দেখবেন উনি লিখছেন, কৃষ্ণ প্রতিজ্ঞা করছেন গোলকঞ্চ পরিত্যাজ্য লোকানাং ত্রাণ কারণা কলৌ গৌরাঙ্গ রূপে ললিনা লাবণ্য বিগ্রহ হরিভক্তি প্রদানার্থাং ভগবান নন্দ নন্দনং ভক্ত মেষদর। কৃষ্ণ হলেন কি গৌরাঙ্গ। এইবার আসেন গৌর শাস্ত্রে। গৌর শাস্ত্রে কি বলছে? শ্রীজীব গোস্বামীর চৈতন্য চরিতখানা পড়ে দেখবেন, তিনি মায়ের কাছে প্রতিজ্ঞা করছেন, ওমা আমি সর্বশেষ জন্ম নেব ঈশান্য কোণে, গার্হস্থ ধর্মদানি তরাব জীবগণে।